হ্যাঁ আছে দুধের স্বাদ ঘোলে মেটে না যায়। হ্যাঁ, আমরা চলে গেছিলাম দীঘা জগন্নাথ মন্দির। পুরী যাওয়া তো সৌভাগ্য হয়নি এখনও আমার, তো দীঘায় এটা আমার প্রথমবার দীঘার মন্দির উত্তোলন হওয়ার পর।
নমস্কার বন্ধুরা, Ami Mandira হোতাই চ্যানেলে সবাইকে স্বাগত। পৌঁছে গিয়েছিলাম দীঘাতে। কিভাবে দীঘাতে পৌঁছলাম গল্পটা শুরু থেকে শুরু করা যাক। তো আমাদের বাড়ির সামনে বাজার কমিটি থেকে বাস ছেড়েছিল তো দুদিনের জন্য দীঘা থেকে নন্দনকানন। তো আমরা প্রথম দিন যাচ্ছি দীঘা। তো দীঘাতে পৌঁছে গিয়েছিলাম দুপুর দুপুর। তো সংসারে অবসর নিয়ে আমরা একটু নিজেদের জীবনে একটু আনন্দ উপভোগ করার জন্য বেরিয়ে পড়েছিলাম শাশুড়ি আর বৌমা মিলে। তো খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি দীঘার সমুদ্রের দিকে রওনা হলাম। সমুদ্রের জলে একটু পা ভেজাবো বলে। আর দীঘায় এসে সমুদ্রের জলে যদি একটু পা না ভেজাই তা সেটা কেমন লাগে। তো যেহেতু আমরা এসেছি বিকেল হয়ে গেছে, তিনটার দিক করে আমরা যখন এসেছিলাম দেখি না সমুদ্রের জল একেবারে ছিল না, অনেক দূরে। আর সমুদ্রের জলে এসে নিজের পাটা না ভেজালে হয়, মনটা তো আরও খারাপ করবে। আমার বরাবর সমুদ্র আর পাহাড় দুটোই ভালো লাগে। অবশ্যই কমেন্টে বলবে সমুদ্র ভালো লাগে না পাহাড় ভালো লাগে। আর আমার তো দুটোই ভালো লাগে খুব।
এবার তোমাদের বলি যে দীঘাতে গেলে তোমরা কী কী অ্যাক্টিভিটি করতে পারবে। এই যে ঘোড়াগুলো এখানে দেখতে পাবে, তো এই ঘোড়া রাইডে বা হচ্ছে হর্স রাইডে তোমরা নিতে পারো, তার জন্য পেমেন্ট করতে হবে কিছু টাকা। আর সামনে যে ছোটো ছোটো গাড়িগুলো দেখতে পারো, তোমাদের যদি নান্না মুন্নারা থাকে ওদের বসিয়ে ফটো তুলতে পারো এবং ওদের বাচ্চাদের রাইড করতে পারো। আর সাথে তো আছে দীঘা সমুদ্রের জল। আর যেগুলো কী বলো তোমরা জেনে থাকলে অবশ্যই বলো, আমরা তো বুড়ির চুল বলি। আর এই যে স্পিড বোট আছে, স্পিড বোটে রাইড নিতে পারো। তারপর আমি এখানটা ফটোশ্যুট করছিলাম একটু ঘুরে ঘুরে। তো এখানে হচ্ছে কাকিমার আমি হাসছিলাম প্রচুর, কী কারণে জানি না। তারপর আইসক্রিম খেতে খেতে সূর্যের সানসেট হওয়া দেখছিলাম, কারণ আমরা সূর্য উদয় তো দেখতে পারিনি, ও সূর্য উদয় দেখতে হলে তাড়াতাড়ি যেতে হবে। আর আইসক্রিম খেতে খেতে চোখে পড়লো যে প্যারাশুট রাইড, তোমরা প্যারাশুট রাইডও করতে পারো এখানে এলে পারে। তারপর আমরা চলে গেলাম মার্কেটের দিকে, যেখানে এরকম হাজার হাজার শাঁখা পলা শঙ্খের জিনিস পাবে একটা পুরো। আর যাদের ঘরে শাঁখ বাজাও বা শঙ্খ নিতে চাও এখান থেকে নিয়ে যেতে পারো। আমি নেক্সট টাইম এলে নিয়ে যাব আমার একটা বাড়ির জন্য। এখন টোটোয় করে চলে যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, তোমাকে আগে বলেছি দুধের স্বাদ ঘোলে মিটানোর মতো এই যে জগন্নাথ মন্দিরে এসেছি, কারণ জগন্নাথ মন্দিরের ভিতরে জুতো পরে যাওয়া একদম নিষিদ্ধ। আর জুতোগুলো সব পরিবার পরিজনের একটা ব্যাগের মধ্যে রেখে একটা টুকুন দেবে, টুকুনটা সংগ্রহ করতে হবে। কিন্তু জুতো রাখার জন্য একদম বিনামূল্যে, কোনো রকম পয়সা নিচ্ছিল না। আর টুকুনটা যেন না হারিয়ে যায়, নইলে জুতোগুলো আবার পাবে না, টুকুনটাকে ভালো করে রাখতে হবে। আর এই যে জগন্নাথ মন্দিরের এই যে মেন গেট, আমরা দু নম্বর গেট দিয়ে আমরা এখন প্রবেশ করছিলাম ভেতরের দিকে। তো আমি এখানে ভিডিও করছিলাম, আমাকে দেখতে পেয়ে ওখানে যে গার্ড তারা বলেছিল ভিডিও করা চলবে না, বন্ধ। জগন্নাথ মন্দিরের ভিতরে অনেক জায়গা আছে যেখানে ফোনে অ্যালাউ নেই, ঠাকুর যেখানে আছে, কিন্তু তার আশেপাশে বাইরে তোমরা ভিডিও করতেই পারো, কোনো অসুবিধা নেই। তো ঢুকেই তো আমার চোখটা জাস্ট জুড়িয়ে গেছে এত সুন্দর দৃশ্য দেখে। যেহেতু আমার পুরী যাওয়া এখনও সৌভাগ্য হয়নি, আর জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এটাই আমার প্রথমবার আমি এখানে এসেছিলাম, ফার্স্ট টাইম দীঘায়। এর আগে এলো তখন জগন্নাথ মন্দির তখনও মানে উদ্ভাবন হয়নি বা উত্তোলন হয়নি, চালু হয়নি। তো এটা চালু হওয়ার পর আমি প্রথম এসেছিলাম। এত সুন্দর দৃশ্য দেখে তো জাস্ট চোখটা জুড়িয়ে গেল। আর মন্দিরে ঢোকার আগে নিজের পাটা অবশ্যই ধুয়ে নিতে হবে। এখানে অনেকে ধুচ্ছেন বা অনেকে ধোয়নি, কিন্তু আমার বলা উচিত যে সবাইকে ধুয়ে ভেতরে প্রবেশ করাটাই উচিত। আর এটা ছিল হচ্ছে মেন গেট, কিন্তু মেন গেটটা হচ্ছে এখানে বন্ধ ছিল। আর এই যে ভেতরটা হচ্ছে এত সুন্দর, চারিদিকে পরিবেশ, প্রচুর লোকজন এসেছিল অনেক দূর দূর থেকে। আর প্লেসটাও বিশাল বড় ছিল, এত বড় প্লেসের মধ্যে কি বলবো। আর আর্কিটেকচারের কাজ তোমরা একটু পরেই দেখতে পাবে। আর এর দূরে একটা ভবন ছিল, এই ভবনের নাম কী ছিল আমি জানি না, বাট এখানে প্রথম টাইম আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। হাতে বেশি সময় ছিল না, তাই যতটা পেরেছি আমরা দেখেছি। আর আমার শাশুড়ি মা চলতে পারছিল না বলে তাকে একটা জায়গায় বসিয়ে রেখে আর আমি আর কাকিমুনি বেরিয়ে পড়লাম পুরোটা ঘোরার জন্য। আর দুদিকে দুটো অনেক এরকম ছোট ছোট পিলার দেখতে পাবে, লাইট, এগুলো হচ্ছে নাকি রাতের আলোতে আরও সুন্দর লাগে, কিন্তু আমরা রাত পর্যন্ত থাকতে পারিনি। তাই আমরা এখন পুরো চারিদিকটা এখন একটু একটু করে এক্সপ্লোর করব। আর এর আশেপাশে মানে ছোট ছোট বাগান করে রেখেছে, যেখানে সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আর যে আর এই যে পিলারগুলো যদি কেউ নাম জেনে থাকে অবশ্যই বলে, আমি তো এমনি মনে হয় একটু শোয়ের জন্য পিলারগুলো আছে। আর এখানে সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমরা প্রায় গিয়েছিলাম চারটা নাগাদের দিকে এই মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু পুজোর কী কোনো ব্যবস্থা আমরা এখানে দেখতে পাইনি। তোমরা যদি কেউ জেনে থাকো কীভাবে পুজো দিতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখানে আর এই স্তম্ভটা ছিল, উপরে একটা প্রদীপ জ্বালানো যায়, কখন জ্বালায় তো সেটা জানি না। আর আশেপাশে অনেক ঠাকুরের স্ট্রাকচার হচ্ছে, ওখানে অনেকে প্রণাম করছিল। তারপরে এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। মন্দির দুদিকে দুটো সিংহ স্ট্যাচু আছে, আর ঢুকে একটা প্রথমে নারায়ণ দেখতে পাবে, কিন্তু এখানে কোনো ভিডিও করা বারণ করছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, যেখানে আমি একটু ফটো তুলে নিলাম। আর এত সুন্দর মন্দিরটা আমি তোমাদের কি বলবো, পুরী তো কখনো যাইনি, কিন্তু দীঘায় যে এইরকম এত সুন্দর মন্দির করেছে, অনেক ধন্যবাদ আমাদের পশ্চিমবঙ্গের সরকারকে।
দীঘার সবচেয়ে একটা আকর্ষণীয় জায়গা বলতে পারো হিন্দুদের কাছে, যে দীঘায় এলে শুধু তুমি সমুদ্র কেন, তার সাথে সাথে এরকম এত সুন্দর একটা মন্দির পাবে যেখানে তুমি একটা বিকাল গোটা বিকাল বসে সময় পার করতে পারো। আর আর্কিটেকচারের কাজ কী বলবো, আর্কিটেকচারগুলো দারুণ ছিল। আর মন্দিরের ভিতরে তো ভিডিও করা একদম অ্যালাউ ছিল না। আর ওই যে গেট, যেটাতে এক্সিট গেট ছিল, ওটা আপাতত এখন বন্ধ ছিল। মন্দিরটা আমরা পেছন দিক থেকে ঘুরে রাউন্ড দিয়ে তো সামনের দিক দিয়েই বেরোবো আমরা মন্দিরে। আর মন্দিরের চারপাশে এত সুন্দর পরিবেশ ছিল জানি না। আর মন্দিরের একটি প্রান্তে বা কোণাতে ওখানে খিচুড়ি ভোগ প্রসাদ মানে বিতরণ করা হয়, আমরা কিন্তু জানি না। আমাদের সাথে যারা যারা গিয়েছিল তারা নাকি প্রসাদ পেয়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। ওখানে নাকি প্রসাদ বিতরণ করে সব দিন। আর হচ্ছে এই যে দরজাগুলো বন্ধ ছিল, একটা দুটো দরজা হচ্ছে মন্দির এখানে বন্ধ ছিল, কেন বন্ধ ছিল তা আমরা জানি না। এই দীঘার জগন্নাথ মন্দিরটা প্রচুর বড় এলাকা জুড়ে করেছে, বিশাল বড় মানে জায়গা জুড়ে প্রচুর, মানে এত সুন্দর লাগছিল দেখতে। আর দুদিকে দুটো মূর্তিবিলের মতো, এখানে শালুক ফুলও হয়তো ফুটেছিল বর্ষায়, এখন মারা গেছে। এই যে দুটো মতিবিলও ছিল। আর এখানে না প্রসাদ বিতরণ হচ্ছিলো, পয়সা দিয়ে তুমি এখান থেকে প্রসাদ কিনে নিয়ে যেতে পারো। আর এখন আমরা হচ্ছে সানসেট হয়ে যাবে, একটু পরে সূর্য ডুবে যাবে। তার আগে আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের দরকার ছিল কাজ। আমরা রাতের আর আলো আর দেখতে পাইনি, তার আগে আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের যেতে হবে যেখানে বাস আছে সেখানে যেতে হবে। কারণ আমরা এখান থেকে আরেকটু পরে আমরা বেরিয়ে যাব নন্দনকাননের উদ্দেশ্যে। আর এই যে এখানে আমরা এক্সিট করেছিলাম বাইরের দিকে। দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমরা অলরেডি বাসে চেপে পড়েছি। দীঘা থেকে ছেড়ে এখন চলে যাচ্ছি নন্দনকাননের উদ্দেশ্যে। নন্দনকানন পৌঁছতে আমাদের পাঁচ ঘন্টা কি ছ ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা সারা রাত বাসেই কাটাবো। আর নন্দনকানন পার্কে পৌঁছে গিয়ে আমরা কী কী দেখলাম তা যদি জানতে হয় অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই ভিডিও ভালো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমরা নন্দনকাননের সাথে সাথে উদয়গিরি ধবলগিরিটাও আমরা দেখব।